Hello friends, welcome back to my family. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভীষণ ভালো আছি। আজকে বন্ধুর বাড়িতে এসে বন্ধুকে একটা দারুণ সারপ্রাইজ দিয়েছি, তো ভিডিওটা তোমরা পুরোটা দেখো, আশা করি ভীষণ ভালো লাগবে।
না,
কি সুন্দর দেখতে! এগুলো এখনো রেডি হয়নি। এই দেখো কত তৈরি করেছে অর্পিতা, দেখো।
এটা হাতে সরানো।
তো না, এই তো আমরাই তো সব খাবো।
আজকে আমরা একটু আনন্দ করব একসাথে, অর্পিতাকে পরে দেখাবো। হ্যাঁ তোমাদেরকে আমরা আজকে অর্পিতার সাথে একটা খুব ভালো মজা আনন্দ করব।
ওর
এই যে দেখো বরফ দিচ্ছে।
সেটাও তোমাদের সামনে আমরা তুলে ধরবো, যে মজাটা করবো।
হ্যাঁ দেখো কি এসে যায়, আমরা তো মজা করব।
ছি ছি, সেটা লোক দেবে।
বাহ কি সুন্দর লাগছে রে। এটা অর্পিতা বাড়িতে বানিয়েছে আমপান্নারটা।
ব্যাস আমি এতটা খাবো।
খাই
এখানে দেখো এই যে জিনিস আনা হয়েছে, আম পাতা, গোলাপ,
এই
আম পাতা না, ওটা পান পাতা।
রজনী, ও সরি সরি, পান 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 পাতা।
পান গোলাপ।
খেয়ে দে কাজ নিয়ে আয় রে, সব করে চ আয়।
হেভি মজা হবে। বাহ কি সুন্দর সাজাচ্ছে। চ, এইটা এটা আমার।
ওইটা নিয়ে আয়। আচ্ছা চলে চল।
চলো দেখো আমিও খাচ্ছি, আমার ড্রেসের সাথে এটা ম্যাচিং ম্যাচিং হয়ে গেছে। বাহ দারুণ হয়েছে অর্পিতা এটা। হেভি হয়েছে। অর্পিতাকে পরে দেখাবো, হ্যাঁ
হ্যাঁ রে, খুব ভালো
হ্যালো
এখন না।
হয়েছে।
friends, তোমরা অবশ্যই হ্যালো friends, লাইক করে দিও, সাবস্ক্রাইব।
খুবই ভালো হয়েছে। এই দেখো, এই যে অদ্রিতা, আর এখানে বাচ্চারা সব খেলছে দেখো।
আরে আমিও খেলবো।
এই দেখো এখন আম দিয়েছে, আম খাচ্ছে বুবু। এ বুবু আম খাচ্ছিস? খা। আর এইদিকে এরা ভিডিও করছে, তোর মুখটা দেখাই।
এ দেখো সাইড,
এ দেখো আমি এসে আবার নেল পলিশ করলাম। এই দেখো আমি নেল পলিশ করলাম।
এটা আমার নেল পালিশ।
এটা অদ্রিতার নেল পলিশ আমাকে পরতে দিল, পরলাম। কালারটা কেমন
না,
দেখি।
ও মা, কি সুন্দর হয়েছে রে।
হ্যাঁ পছন্দ হয়েছে।
হ্যাঁ,
এ দেখো প্রিয়া এখানে নেল পলিশ করছে। ওর নখগুলো তো এক্সটেনশন করা।
এরকম কেন বলছিস বল না, আসল নোট খুব এক্সটেনশন করা।
বল আসল না,
আসল নখ, হ্যাঁ হ্যাঁ সরি থুরি, এটা ওর আসল নখ। দেখো অনেক বড় বড় নখ।
একটা ক্যামেরায় তিনজন হয় না,
আমি যে ধরে দিই।
তোমাকে করতে হবে না, আমরা ঘরের মধ্যে।
আচ্ছা ঠিক আছে। এই দেখো ওরা সব আড্ডা মারছে।
হ্যাঁ ভালো আছে, আপনি ভালো আছেন তো?
friends, এখানে অর্পিতা সেজে গুজে পোলাও রান্না করছে। এই যে পোলাও, এটা নতুন হাঁড়িতে বসিয়েছে, আজকেই উদ্বোধন হচ্ছে। বা পোলাওয়ের তো এখনই গন্ধ এসে গেছে। কি অর্পিতার লুকসটা তোমাদের দেখাই, দেখো একটু সামনের থেকে আয় এখানটায়, মানে এদিকে পেছন ঘর তাহলেই হবে। এই দেখো কি সুন্দর রাজরানী লাগছে।
অনিন্দিতা করিয়ে দিয়েছে
এই দেখ সামনে ঘোর, সামনে ঘোর, একটা ফটো তুলবো, খুব সুন্দর আসছে। সামনে ঘোর পুরো, কি সুন্দর লাগছে।
কি রে, মানে ভাগ্যের।
এই তুই একটু সরে যা, সোজা।
দাঁড়া। হ্যাঁ রে কি ভালো এসছে রে শাড়ি
বাহ কি সুন্দর লাগছে। দাঁড়া একটা ফটো তুলবো। পোলাওতে খুবই সুন্দর গন্ধ আসছে। আর এখানে দেখো ওর হেয়ার স্টাইলটা কি সুন্দর লাগছে। শাড়ির কালারটা সত্যি অসাধারণ।
হ্যাঁ সত্যি রে, খুব ব্রাইট। এত সেজে গুজে রান্না করে।
হ্যাঁ রান্না বান্না করে। এই যে দেখো ওখানে ও রান্না করছে আর আমরা পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছি।
হ্যাঁ
ও এত সেজে গুজে রান্না করছে আর আমরা এরকম নর্মাল ভাবে দাঁড়িয়ে আছি।
আমরা দেখো আমরা দাঁড়িয়ে আছি।
তো চলো দেখো আমাদের আজকে খুব মজা, আমরা আজকে ভীষণই মজা করছি। তবে নন্দিনীকে মাঝে মাঝেই মিস করছি, ওর কথা মাঝে মাঝেই বলছি যে নন্দিনী থাকলে ভালো লাগতো আরো।
সেই তো ওর কথাও বলছি।
নন্দিনী থাকলে খুব ভালো লাগতো।
নন্দিনী তোদের বাড়িতেও যাব, ঠিক আছে? তুই ঘুরে টুরে আয়, তোর বাড়িতে এবার আমি যাবোই যাব।
আচ্ছা 12।
এই ওই সাইডটা একটু দাঁড়া না, ফটো তুলবো।
এই যা একটু বস না রে, একটু স্টাইল করে।
আমি কিন্তু কিচ্ছু জানি না,
বর এসে গেছে, বর এসে গেছে।
আমি কিন্তু কিচ্ছু জানি না, আমি এসবের কিচ্ছু জানি না।
দাদা বলতো দেখ এটাও করতে ইচ্ছা করছে, ওই জন্য আমি ওকে বলছিলাম দেখ নন্দিনী নেই, তুই এই ওই অর্পিতা অ্যান্ড অরূপ দা।
একটু এদিকে তাকা অর্পিতা, একটু এদিকে তাকা।
দাদা ধরো একটু,
এবার দুজন দুজনকে খাইয়ে দেবে। দুটো পিস কর, দুটো পিস কর।
হ্যাঁ ওটা একটু মুখের দিকে টাচ করে খা।
এই দুটো,
দাদা তুমি একটা নাও, দুজন দুজনে মুখে,
এই এটাই খাইয়ে দিই,
না না দুজন দুজনকে,
না না ফটো তুলবে তো, না
এটাই আমি ওকে দিই, ও আমাকে খাইয়ে দিই।
না না একসাথে একসাথে।
ফটোটা তুলবো তো, অল্প করে একটু তুলে দেন, মুখের সাথে টাচ করে রাখো। হ্যাঁ একটু টাচ কর তারপর খাওয়া। দাঁড়া ফটোটা তুলে নি। এই দাদা কিন্তু ভালো মতো যে সেজে নিয়েছে।
হ্যাঁ দাদা কথা শোনে ভালো রে।
হ্যাঁ ওদিকে বলে আমার বর পড়বে না, আমার বর পড়বে না।
হ্যাঁ
এবার তোদেরকে সব দেবো, আয়।
হুম দে
এটা এটা
একটু পড়ে থাক না রে।
একটু থাক না রে।
আচ্ছা করবো। কি করে কি কাজ করতে পারি?
পড় না, এরকম কেন করিস, একটু
ঠিক আছে তুই কেকটা খাইয়ে দে তারপরে খুলিস।
এই ওদের একটু এখানটা বসে তুলে দিবি।
একটু বসে ফটো তোল একটা।
হ্যাঁ এই দুজন দুজন একটু গোলাপ হাতে নিয়ে একটা হাতটা ধুয়ে যা।
হ্যাঁ হ্যাঁ পরে কেকটা খাবো, তুই আগে হাতটা ধুয়ে এসে বসে একটা ফটো তুলে দি।
হ্যাঁ হ্যাঁ
সত্যি আমরা এত মজা করছি, এত আনন্দ করছি, ধারণার বাইরে, কি বলবো, খুবই মজা হচ্ছে।
নে বল।
এই দেখো চিকেন স্যাটে, তার সাথে আছে পোলাও। আমাকে অনেকটা বেশি দিয়েছে, ও কমিয়ে এনেছে। এই যে প্রিয়া, ও অল্প খায়, আমি বেশি খাই। দাও পোলাওয়ের সাথে আছে, ও আনতে গেছে অর্পিতা। কড়াই ধরে নিয়ে এসেছে দেখো, এই সাইডে দিয়ে দে।
এটা পরে ভাগ্যিস তোকে ফোন করলাম, নইলে তোকে কি যে খেতে দিতাম বলতো।
ব্যাস বাবা আসার পর থেকে সার্ভ করেই যাচ্ছে, করেই যাচ্ছে।
এই আমাকে বেশি আলু দিস না, ব্যাস আর দিবি না। আর না না, আর আলু খাই না আমি অত বেশি, লাগলে নেব।
হেভি হয়েছে রে, খুব সুন্দর হয়েছে।
খা খা।
মিকি মাউসটা।
এই যে এখানে সব তিনজন মিলে দাঁড়িয়ে যা, এই যে মুখটা মুখটা মুছে নে, মুখটা, হ্যাঁ যাও চলে যাও।
এই দেখো মিকি মাউসটা পাপা, এইটা সোজা জানিস না এইটা? হ্যাঁ জানি, এরম ভাবে।
নে দাঁড়া দাঁড়া চুপ করে।
দাঁড়া বাবা, দিয়ে ইয়ে
অদ্রিজা যা। বাবা
এরম ভাবে।
তো তুই ধরতেই পারছিস না ফ্যানটা।
এই তোর এই দুই মেয়ের সাথে দেখ মিলে গেছে না কালার গুলো।
একটু নিচু কর, একটু নিচু কর তাহলে। হ্যাঁ।
নারা সাইনারা।
তো তোমরা অবশ্যই কিন্তু লাইক করে দিও, সাবস্ক্রাইব করে দিও, শেয়ার করে দিও, কমেন্ট করে দিও।
উরে বাবা, ঠিক
সাবস্ক্রাইব করে দিও।
চলো
ভিডিওটা বেল আইকন প্রেস করে দিও, ওকে?
টাটা।